আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে ফরম ফিল আপের আপডেট জানিয়ে দিব, যেগুলো তোমাদের জানা খুবই জরুরি। মূলত আজকে চারটা বোর্ড নিয়ে কথা বলবো: ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, দিনাজপুর বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড। এই চারটা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে আমি নোটিশসমূহ দেখাবো এবং ফরম ফিল আপের আমি অলরেডি ভিডিও দিয়েছি বেশ কয়েকটা, বাট তাও তোমরা অনেকে কনফিউশনে আছো। সো যার জন্য আজকে ভিডিওটা আবারও বানানো, যে কিছু প্রশ্ন তোমাদের মনে আছে, যেমন ঈদের পর কি ফরম ফিল আপের সময় বাড়ানো হবে কি না, যদি ঈদের পর বাড়ায় কবে বাড়াবে? এখনও তো অনেক বোর্ড বাড়ায়নি, যে বোর্ড নিয়ে আজকে কথা বলবো যে চারটা বোর্ড, তারা কিন্তু বাড়ায়নি এখনও। ইনফ্যাক্ট ঢাকা বোর্ড বলছে বাড়াবেই না। সো এই বিষয়ে কিছু কোয়েশ্চেন আসছে। তৃতীয়ত কোয়েশ্চেন যেটা, যে হ্যাঁ, প্রথম কোয়েশ্চেন যে ঈদের পর বাড়াবে না কিনা, দ্বিতীয় কোয়েশ্চেন যে ঈদের পর বাড়ালে কবে বাড়াবে, কয় তারিখ বাড়াবে, তৃতীয় কোয়েশ্চেন যে তারা যে না করছে এই নায়ের কী হবে, আর পরে একটা কোয়েশ্চেন অনেকে আন্দোলন দিতে যাচ্ছ কিংবা আন্দোলনে কমেন্টস করছো, সো এটা বিষয় নিয়ে কথা বলবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, স্পেশালি ওই চারটা বোর্ডের শিক্ষার্থীদেরকে। সো দেরি না করে শুরু করি। সো প্রথমে আমরা কাঙ্ক্ষিত সেই ঢাকা বোর্ডে চলে যাই, কারণ ঢাকা বোর্ডে তারা বলছে যে পরবর্তীতে তারা ফর্ম ফিল আপের কোনো সময় বর্ধিত করা হবে না, সেটা আমি তোমাদের বিগত সালের নোটিশে দেখিয়েছি। সো এটা হচ্ছে ঢাকা বোর্ড। ঢাকা বোর্ডের নতুন চেয়ারম্যান উনি খন্দকার এহসানুল কবির। আমরা যদি লেটেস্ট নিউজে দেখি, এখানে এসএসসি বা সমমানের 25 উপলক্ষে কিছু নোটিশ দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এসএসসির ভোকেশনাল গ্রহণ সাপেক্ষে সংশোধিত সময়সূচি, এইচএসসির বিভিন্ন রকম ফরমের কথা, এখানে কিন্তু ফরম পূরণের কথা বলা হয় নাই, আসন বিন্যাস দেওয়া হয়েছে, তারপর বিটিসি পাঠ্যবিরতি কোঠা, তারপর তোমার মূল সনদ, মানে বিভিন্ন ফর্ম ফিল আপের কোনো নোটিশ আমরা লেটেস্ট নিউজ অপশানে পাচ্ছি না। এখন আমরা যাব একটু এইচএসসি কর্নারে গিয়ে দেখি এখানে কোনো নতুন কোনো কিছু পাই কি না। সো একটু লোড নিবে হয়তো। এই দেখো এখানে আবার আমরা চলে আসলাম। আসার পর এখানে তুমি যদি লক্ষ্য করো সেমভাবে কিন্তু আমরা ফর্ম পূরণের কোনো নোটিশ পাচ্ছি না। একটা নোটিশ আমরা পেয়ে গেছি যে ফর্ম পূরণের বিজ্ঞপ্তির, এই নোটিশটা কবে প্রকাশিত হয়েছে দেখো তোমরা, 19 ফেব্রুয়ারি 2025। এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে, এই নোটিশটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি একটু আগে। এই নোটিশই বলছে তারা বাড়াবে না, সুতরাং ফর্ম ফিল আপের এখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। লাস্টে আমি তোমাদেরকে একটা সমাধান দিব, যে প্রশ্নগুলো তোমাদের রয়েছে এই প্রশ্নগুলো সমাধান দিব আর কি। আগে আমরা ওয়েবসাইটগুলো একটু ভিজিট করে নেই। এটা হচ্ছে রাজশাহী বোর্ড, নোটিশ অপশনে গেলেই হয়তো। তারপর রাজশাহী বোর্ডে দেখো বিগত সালে বোর্ডও সেমভাবে তারা 26শে মার্চ উদযাপন উপলক্ষে নোটিশ দিয়েছে, কিন্তু ফর্ম ফিল আপের বাড়ানোর যে সময় বর্ধিতকরণের যে নোটিশ সেটা তারা দেয়নি। সো তারা কিন্তু প্রকাশ করেনি। দেখো এটা এসএসসি রাজশাহী বোর্ড। তারপর আমরা এখন দেখব ময়মনসিংহ বোর্ডের, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড।
ময়মনসিংহ বোর্ডে তোমরা যদি একটু লক্ষ্য করো, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড। আমরা একটু এইচএসসি কর্নারে ডিরেক্ট চলে যাব, আমাদের এত নোটিশ ওয়েবসাইট দেখার দরকার নাই। আমরা এইচএসসি পরীক্ষার্থী, আমরা এইচএসসিটা দেখব। সো এইচএসসি এইখানে দেখো লেটেস্ট নিউজে একটা জিনিস ঘুরতেছে, এটাও কিন্তু তোমার এসএসসি পরীক্ষা, দেখছো? এইচএসসি নিয়ে কোনো কিছু নাই। এই এইচএসসি কর্নার হচ্ছে এটা। এখানে ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে 19 ফেব্রুয়ারি, সেম আগের মতোই। এখানে ডাউনলোড করার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা অলরেডি দেখেছি। এখানে দেখো 19/2/2025। আমাদের তিনটা বোর্ড দেখা শেষ, আমরা লাস্ট একটা বোর্ড রয়েছে, সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড। তারপর আর আজকে কথা বলবো না, অন্যান্য বোর্ড নিয়ে পরবর্তীতে কিছু নতুন নিউজ আসলে যা জানিয়ে দেবো, এর আগে কোনো কথা আমরা বলবো না। এখানে কি হয়েছে, কি হইলো, তারা ঢুকাচ্ছে না কেন আমাদেরকে দিনাজপুর বোর্ড, কি সমস্যা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দেখো দিনাজপুর বোর্ডে 2025 সালের এসএসসি। তো তোমরা একটা কমন বিষয় লক্ষ্য করে থাকবা হয়তো, যে এসএসসি 2025 নিয়ে কিন্তু বিগত যে নোটিশগুলো রয়েছে প্রত্যেকটা এসএসসি 25 নিয়ে, তোমাদের এইচএসসি 25 নিয়ে কোনো নোটিশই নাই। ফর্ম ফিল আপের বর্ধিতকরণের নোটিশ দিলে থাক, এইচএসসি 25 নিয়ে তেমন কোনো নোটিশই নাই। দিনাজপুর বোর্ড তুমি দেখতেছো প্রত্যেকটা এসএসসি 25, এখানে দেখতে পারতেছো প্রত্যেকটা এসএসসি 25। তোমরা তো আর এসএসসি 25 না, এসএসসি 23, এইচএসসি 25, এইচএসসি 25। সুতরাং তোমাদের সমাধানটা হচ্ছে কি, ঈদের পর কি বাড়াবে কি না। ঈদের পর যে বাড়াবে এই নিয়েও কোনো নোটিশ নাই। I repeat, ঈদের পরে যে তোমাদেরকে বাড়ানো হবে এটা নিয়েও কোনো অফিসিয়ালি কোনো নোটিশ তারা দেয় নাই। বাড়াবে না যে এটা নিয়েও কোনো বোর্ড বলে নাই, জাস্ট ঢাকা বোর্ড ছাড়া। ঢাকা বোর্ড বলছে তারা বাড়াবে না, অন্যান্য বোর্ড এই কথাও বলে নাই যে বাড়াবে না। এখন সমাধান কি? সমাধান হচ্ছে এখন বোর্ড অফ হয়ে গেছে। মেবি আমি যদি ভুল না হই আজকে 27 রমজান, মেবি মানে বন্ধ হয়ে যাবে। আমরা যদি একটু দেখি, আজকে ফ্রাইডে, সুতরাং বন্ধ হয়ে গেছে, মেবি বৃহস্পতিবার বন্ধ হয়ে গেছে। তোমাদের আবার ঈদের পর খুলবে। এখন কোনো নোটিশ তুমি পাবা না, তুমি যতই আপডেট চেক করো এখন নোটিশ তারা দিবে না, কারণ তাদের শিক্ষা বোর্ড অফ, তারা কীভাবে নোটিশ দিবে, ঠিক না? শিক্ষা বোর্ড তো অফ, তাহলে নোটিশটা দিবে কীভাবে তারা? নোটিশ দেওয়ার কোনো উপায় কিন্তু নাই। সো তোমাদেরকে কি করতে হবে, মূলত অপেক্ষা করতে হবে। কতদিন অপেক্ষা করবা প্রশ্ন থাকে না? অপেক্ষা করবা ঈদের ছুটির পর, ঈদের দিনের পরে না, কিন্তু ঈদের ছুটির এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করবা। এক সপ্তাহ বা 5 দিন, বৃহস্পতিবার শুক্রবার বাদ দিলে ঈদের ছুটির 5 দিন পর্যন্ত অপেক্ষা করবা যে ফর্ম ফিল আপের সময় বাড়ায় কিনা। এখন তুমি জানবা কীভাবে ফর্ম ফিল আপের সময় বাড়িয়েছে কিনা, সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিব, কোনো টেনশন নাই, তৎক্ষণাৎ আমরা জানিয়ে দিব। আমরা যেটা থাম্বনেইলে লিখবো যে ফর্ম ফিল আপের সময় বর্ধিত হয়েছে বা সময় বাড়ানো হয়েছে, ফর্ম ফিল আপের সময় বাড়িয়েছে অমুক বোর্ড, জাস্ট যে বোর্ড বাড়াবে সেই বোর্ড নিয়ে আমরা আলাদা ভিডিও দিব। এখন যেভাবে একসাথে ভিডিও দিচ্ছি, একসাথে ভিডিও দেওয়ার কারণটা কি বলতো, কারণ এই চারটা বোর্ডের একটাই বাড়ায় নাই, চারটাই সেম ক্যাটাগরিতে, এই জন্য আমরা একসাথে ভিডিও করেছি। এবং ভিডিওটা লম্বা হয়েছে 6 মিনিট, তখন ভিডিও তো লম্বা হবে না, এবং তখন আমরা আলাদাভাবে ভিডিও দিয়ে জানাই দিব তোমাদেরকে জাস্ট, এবং নোটিশের লিঙ্কটাও দিয়ে দিব যাতে তোমরা ডাউনলোড করে নিজেরাও চাইলে দেখতে পারো। সো তখন ভিডিও দিব। সো তার জন্য বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের ফ্রেন্ডসের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো এই ভিডিওটি, যেন তারা দেখে উপকৃত হতে পারে যারা ফর্ম ফিল আপ করতে পারে নাই। এখন আমি সলিউশনের কথা, সলিউশন তো আমি বললাম ঈদের 5 দিন পর্যন্ত অপেক্ষা করো। এখন কথা হচ্ছে যদি না দেয়, না দিলে না দেওয়ার কাজ, আগে দেখো ওয়েট করে কি হয়। আমার বিশ্বাস যে দিবে, কারণ গত বছরও তোমাদের এইচএসসি পরীক্ষার 24-এ যারা পরীক্ষা দিয়েছো, তোমাদের বড় ভাই আপুদের জিজ্ঞেস করতে পারো যে আমাদের তো কি হয়েছে, এবার দিচ্ছে না তো ফর্ম ফিল আপ, আমরা কি পরীক্ষা দিতে পারবো না? তখন বলবো ওরা একটা কথাই বলবে যে না, চিল, দিবে সময়, লাস্টে একটু সময় দিবে। এখন দিচ্ছে না কেন? আমি তোমাদেরকে আগে বলছি, এখন এসএসসি সামনে, এসএসসির কার্যক্রমে আরও ব্যস্ত, এইচএসসি দেখার সময় নাই। সো ঢাকা বোর্ড যতই বলুক, কারণ এখনও হাজার হাজার শিক্ষার্থী, 1000-এর উপরে তো হবেই। আমার ভিডিওতে তোমাদের ভিউজ সংখ্যা 1000 যদি হয়, মানে এখান থেকেই প্রায় 100 জনের অভিযোগ থাকে যে তারা ফর্ম ফিল আপ করতে পারে নাই। ঢাকা বোর্ডের শিক্ষার্থী হাজার হাজার, লক্ষাধিক। সো এর মধ্যে কি তারা অনেকেই ফর্ম ফিল আপ করতে পারে না, যদি আমি দেখি প্রায় 5%, 10% পারে না, 1% হলেও তো সংখ্যাটা অনেক বড়, ঠিক না? তো তারা দ্বিতীয় আর একটা সুযোগ দিবেন। স্পেশালি ঢাকা বোর্ড নিয়ে আমরা বেশি চিন্তিত, কারণ ঢাকা বোর্ডে তারা না করছে, না করলেও কোনো চিন্তার কোনো কারণ নাই, যখন দিবে আমরা তৎক্ষণাৎ জানিয়ে দিব। আর এই দিক দিয়ে ব্যতিক্রম হচ্ছে আমাদের চিটাগাং এবং বরিশাল বোর্ডটা। আমি একটু বলি, চিটাগাং বরিশাল বোর্ড অলরেডি তোমাদের নোটিশ দিয়ে দিছে এবং সেই নোটিশে অনেকে ফর্ম ফিল আপও করতেছে। এই ভিডিওটা আমি অনেক আগে দিয়েছি ফর্ম ফিল আপের, চিটাগাং এবং বরিশাল বোর্ড। সো ওই বোর্ডের শিক্ষার্থী তুমি যদি হয়ে থাকো বলবা যে ভাই আমি চিটাগাং বরিশাল বোর্ডে আমার ফর্ম ফিল আপের সময় বাড়িয়েছে এবং আমি খুব লাকি। আজকের মধ্যে পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেনশনের কারণ নাই, সময় অনুযায়ী প্রত্যেকটা আপডেট আমরা জানিয়ে দেবো। আল্লাহ হাফিজ।